Hero এই কুরবানির ঈদে Hero যে কোনো মডেল নিলে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন। আর আনুষঙ্গিক সুবিধা তো Hero দিচ্ছেই, যা বাংলাদেশে অন্যান্য যে ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো দিতে পারছেন আপনাদেরকে। সো এই সুযোগ সুবিধাগুলো নিয়ে আপনাদের স্বপ্নের বাইকটা কিনতে, Hero বাইকটা কিনতে চলে আসতে হবে আমাদের সিলেটের বসুন্ধরা মোটরসে। বসুন্ধরা মোটরসের যত ধরনের আপডেটগুলো আমরা দেই, আমাদের স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন সানিয়াত বাইকে, তো সানিয়াত ভাইয়ের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেই। আসুন আমরা একটু বিস্তারিত আলোচনা করি আর কি কি অফার আছে সেগুলো জেনে নিই। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আপনার পরিচিত যারা আছে তারা যেন একটা Hero বাইক কিনতে পারে এই অফারে, ঠিক আছে?
হিরোর হাট, হিরোর হাটে বিশাল ছাড় নিয়ে আসছে, যেটার সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে বিশ হাজার টাকা। এর সাথে আপনারা পাবেন Hero ব্র্যান্ডের একটি করে টি শার্ট একদম ফ্রি।
আচ্ছা, টি শার্ট,
জি, Hero ব্র্যান্ডের টি শার্ট একদম ফ্রি পাবেন।
তারপর
তারপরে তো প্রত্যেকটা বাইকে বাইকেই রয়েছে আপনার ডিসকাউন্ট অফার, সাথে রয়েছে কিস্তির সুবিধা।
ক্যাশব্যাক অফার,
আমরা চলে আসি আমাদের এক্সট্রিম বাইকে, যার মূল্য হচ্ছে এক লক্ষ তেহাত্তর হাজার পাঁচশো টাকা।
ওকে, বর্তমান মূল্য,
এটাতে আমরা স্পেশালি আপনাদেরকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আগের দামই চলে আসছে এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে ওকে,
সাথে আপনারা এই বাইকটা যদি কিস্তিতে নিতে চান, অবশ্যই সিলেট সিটির ভিতরে আপনাদের ব্যবসা অথবা চাকরি থাকতে হবে। আপনারা সিলেট সিটির ভিতরে যাদের ব্যবসা বা চাকরি থাকবে তারা এই বাইকটি কিস্তিতে ক্রয় করতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে।
মাত্র সত্তর হাজার, চমৎকার। ওকে
এখন আমরা আসি একশো দশ সিসি বাইকে, ফ্যাশন এক্স প্রো, যার বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা।
ওকে,
ঈদ উপলক্ষে আমরা এই বাইকে দিচ্ছি ছয় হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার, ওকে, তারপর
জি, এই বাইকে কিন্তু আপনি কিস্তিতে কিস্তি সুবিধা বর্তমান আছে, যার ডাউন পেমেন্ট হচ্ছে সর্বনিম্ন পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, ওকে ওকে ওকে
একশো দশ সিসির আরেকটা বাইক আছে আমাদের, এটা হচ্ছে Passion X Pro Xtec bike.
ওকে,
এটার মূল দাম হচ্ছে দেড় লক্ষ টাকা। এটাতে আমরা ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চৌচল্লিশ,
এই বাইকেও আপনি কিস্তিতে ক্রয় করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে। ইগনিটর এক্সটেক একশো সাতাইশ সিসি বাইক, যার বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
ওকে,
ঈদ উপলক্ষে আমরা এই বাইকে দিচ্ছি সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার,
এটা আপনি কিস্তিতেও ক্রয় করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে।
চমৎকার চমৎকার, জি জি জি,
মাঝখানে একটা কথা বলে ফেলি যে কিস্তি ক্রয় অবশ্যই রেজিস্ট্রেশনটা কিন্তু বাধ্যতামূলক, এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
বুঝতে পারছি,
H F Deluxe hundred C C bike, যার বর্তমান মূল্য ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা। ঈদ উপলক্ষে এই বাইকে আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার, চমৎকার,
আমার মনে হয় এক লক্ষ দশ হাজার টাকা ডিসকাউন্টে এখন পর্যন্ত এইচ এফ ডিলাক্স গাড়িটি আসে নাই কখনোই। আপনি মাত্র সতেরো হাজার টাকা ডাউন পেমেন্টে ক্রয় করতে পারবেন। স্প্লেন্ডার প্লাস ডিস্ক ব্রেকের গাড়ি, বাংলাদেশে কোনো কোম্পানিতে হান্ড্রেড সিসি বাইকে ডিস্ক ব্রেক গাড়ি নাই।
ওকে,
এটার মূল প্রাইস হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন আপনি এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লক্ষ উনত্রিশ হাজার।
এই বাইকে আপনি ডাউন পেমেন্টে নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি এই বাইকটি ক্রয় করতে পারবেন।
চমৎকার চমৎকার। আমরা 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 এইচ এফ ডিলাক্সের পাশে স্প্লেন্ডারের আর
স্প্লেন্ডার প্লাসের কিন্তু চারটা ভার্সন আছে, স্প্লেন্ডার প্লাসের চারটা ভার্সন কিন্তু, একটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস ডিস্ক, একটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস এক্সটেক, একটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস স্পোর্টস এডিশন, একটা হচ্ছে Splendor plus I B S I three S বাইকটা।
okay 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 okay
একটা বাইকের কথা আপনাকে লাস্ট বলে ফেলি, সেটা হচ্ছে scooty bike Pleasure.
okay Pleasure.
আমাদের এখন বর্তমানে অনেক বেশি স্কুটি সেল হচ্ছে আমাদের এই বসুন্ধরা মোটরসের শোরুমে। আপনারা যারা স্কুটি লাভার আছেন তারা সব মডেলের স্কুটি, মানে হিরোর যতগুলো মডেলের স্কুটি আছে সবগুলো মডেলেই আপনারা আমাদের কাছে পাবেন এবং প্রত্যেকটা বাইকেরই আপনি ডাউন পেমেন্টে নিতে পারবেন। গত একটা বাইক হিরোর এখন লঞ্চ করছে জুম একশো দশ সিসি বাইক, যেটা বর্তমানে খুব ভালো বাইক, এটা আপনারা আমাদের শোরুমে পাবেন।
আচ্ছা,
লাস্ট কথা বলে ফেলি, কিস্তিতে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আর আমাদের কিস্তি সুবিধা শুধুমাত্র কিন্তু সিলেট জেলার জন্য।
ওকে,
আমাদের প্রতিনিয়তই অনেক প্রবাসী ভাইরা রাহাত ভাই ব্লগ দেখে কল দেন, ওনাকে দেন বা আমাকেই দেন। বাট আপনাদেরকে একটা ছোটোখাটো একটা কথা বলে ফেলি, আপনারা যারা কিস্তিতে বাইক নিতে চান প্রবাসী ভাইরা, তারা অবশ্যই, আপনারা আবারও বলছি, অবশ্যই আপনাদের সিলেট জেলার ভিতরে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের ব্যবসায়ী অথবা চাকরি ডকুমেন্ট দেখাই আপনারা গাড়িটা নিতে পারবেন। ডাইরেক্টলি প্রবাসী ভাইদের জন্য এখনও কোম্পানি শুরু করে নাই, বাট আমরা এটা নিয়ে আলোচনা করতেছি, চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছেন।
আমাকে আপনারা বসুন্ধরা মোটরসে আসলে রানারের যে শোরুমটা আছে ওই শোরুমের ভিতরেই আপনারা আমাকে বসা পাবেন। হিরো শোরুমের পাশে যে শোরুমটাতে রানারের শোরুম, আমি এই শোরুমে বসি। আপনারা অনেকেই রাহাত ভাইয়ের ভিডিও দেখে অথবা আমার ভিডিও দেখে বসুন্ধরা মোটরসে আসেন, সবাই আমাকে এইখানে বসা পাবেন। আমি এই জায়গায় বসি, আপনারা এখানে আসলে আমাকে পাবেন, অথবা নিচে আমার মোবাইল নাম্বারটা আছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।